রাত দুইটায় ডেল্টা ফোর্সের হামলা। মাদুরোর প্রাসাদে ছিল প্যানিক রুম বা সেফ রুম, কিন্তু তিনি পালানোর সুযোগই পাননি। ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে মাত্র তিরিশ মিনিটে কিভাবে তুলে আনা হলো একটি দেশের প্রেসিডেন্টকে, দেখুন বিস্তারিত। অপারেশনটির নাম ছিল অ্যাবসলিউট রিজলভ। সিআইএ এবং ডেল্টা ফোর্সের যৌথ এই অভিযানে সময় ছিল খুবই কম। টার্গেট কনফার্ম করার পর কমান্ডোরা ঝড়ের গতিতে প্রাসাদের ভেতরে ঢুকে পড়ে। মাদুরো জানতেন হামলার আশঙ্কা আছে, তাই প্রস্তুত ছিল অত্যাধুনিক সেফ রুম। কিন্তু তিনি দৌড়ে সেখানে পৌঁছানোর আগেই কমান্ডোরা তার পথ আটকে দেয়, ঠিক যেন সিনেমার ক্লাইম্যাক্স সিন। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ঘটনার বর্ণনা দিতে গিয়ে বলেন, সে তার সেফ রুমে যাওয়ার চেষ্টা করেছিল, কিন্তু আমরা তাকে বামরাশ বা ঝটিকা আক্রমণ করে ধরে ফেলি। কোনো প্রতিরোধ গড়ার সুযোগই পায়নি তার দেহরক্ষীরা। প্রেসিডেন্টকে আটক করার পর এক মুহূর্তও দেরি করা হয়নি, তাকে সোজা তুলে নেওয়া হয় হেলিকপ্টারে। গন্তব্য সমুদ্রে অপেক্ষমান বিশাল এক যুদ্ধজাহাজ।
মাদুরোকে উড়িয়ে নেওয়া হয় ইউএসএস ইওজিমা যুদ্ধজাহাজে। এভাবেই মাত্র এক রাতে বদলে গেল একটি দেশের ইতিহাস। এমন আরও রোমাঞ্চকর জিওপলিটিক্যাল ঘটনার জন্য আমাদের পেজটি ফলো করে রাখুন।